তারা হয়ে ওই আকাশে মা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, মাকে পাইনে পেয়েছি তোমাকে, চাই না হারাতে। চলো চলো সবাই ধরো, সবাই ধরো, ধরো ধরো না, ধরো ধরো। তুমি যে আমার মা, তুমি যে আমার মা। মনে পড়ে গেছে। বিশাল বিশাল বড় পার্ট। তুমি আমাদের শুটিং এ ডে ওয়ান থেকে ছিলে, অনেক দিন ছিলে, আমরা তোমাকে ভীষণ ভালোবাসি এবং তুমি যে আমার মা, তোমাকে ছাড়া incomplete. We all love you.
আরও বেশি বেশি ভালো আছি, কারণ আজকে 500 এপিসোড।
500 পর্ব পৌঁছবে এটা আমরা সবাই চেয়েছি বলেই হয়তো হয় না, কিসি চিজ কো আগার সচ্চে দিল সে চাহো তো কায়নাত একদম সেটাই দিয়েছে।
এখানে গেছি, সুন্দর করে ফুচকা খেতে শুরু করি, খাবে সুমন, খেতে যে শুরু করেছি দুজন দুজনের দিকে তাকাতে শুরু করেছি আর খেতে শুরু করেছি, তাকাচ্ছি খাচ্ছি, তাকাচ্ছি খাচ্ছি, খাওয়ার আমাদের শেষ হচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম যে ও চূড়ান্ত ফুডি, আমিও চূড়ান্ত ফুডি। এখানেই ফার্স্ট আমাদের কানেকশনটা হয়ে গেছে।
একটু করে টুকটুক করে চলতে চলতে আমরা 500টা পর্ব পেরিয়ে ফেলেছি।
নমস্কার, আমি কঙ্কনা, আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে দেখতে দেখতে 500টা পর্ব পার করে ফেললো তুমি যে আমার মা ধারাবাহিকটি। আর আমার সাথে আজকে রয়েছে আরু। প্রথমে বলবো, কেমন আছো?
খুব ভালো আছি আজকে, আরও বেশি বেশি ভালো আছি কারণ আজকে 500 এপিসোড।
তো কি কি চমক আসছে এখন ধারাবাহিকে, যদি একটু বলো।
চমক না অনেকগুলো আসছে, মানে মল্লার আঙ্কেলের কি বিয়ে হবে, আর ও কি খুঁজে পাবে যে মামামকে কে অপদস্থ করতে চাইছে, আর ও কি পাপাইকে ঠিক পথে আনতে পারবে, বোঝাতে পারবে যেটা ভুল করছে। তো অনেকগুলো চমক আসছে, সেই চমকগুলোর জন্য আমি নিজেও ওয়েট করছি, কারণ আমার ভাল লাগছে সিনসগুলো করতে। তো আমিও ওয়েট করছি, আপনারাও ওয়েট করুন, নিশ্চয়ই আসবে।
একদম টান টান উত্তেজনা ভরা পর্ব।
হ্যাঁ।
তো আরুর জীবনে তো এখন দেখতে পাচ্ছি যে একজন নতুন অতিথি এসছে, তো সেটা নিয়ে কি বলবে?
আরও জীবনে এই নতুন নয়, এ হচ্ছে চাড্ডি বাড্ডি একদম। কিন্তু হঠাৎ করে তার মনে আরুর জন্য কিছু একটা আছে যেটা দর্শকরা দেখতে পাচ্ছে, কিন্তু আরু বুঝতে পারছে না। এত টেলা, সব বুঝতে পারে, এটাও বুঝতে পারছে না। এবং শুধু বিট্টু একা নয়, আমার মাম্মাম পর্যন্ত আমায় হিন্ট দিতে চাইছে যে বিট্টু আমাকে লাইক করে, বাট সেটাও সে বুঝতে পারছে না। জানি না কবে বুঝতে পারবে।
আরুর মধ্যে ঐন্দ্রিলার ভূতটা একটু ঢুকে গেছে, একটু ল্যাদ খাচ্ছে, পাচ্ছে না আর।
না ল্যাদ না, ও অ্যাকচুয়ালি মামাম আর পাপাইকে দেখে ওর মনে হচ্ছে যে মানুষ যখন বন্ধু থাকে তাদের সম্পর্কে সমীকরণগুলো খুব ভালো থাকে, যখন ব্যাপারটা প্রেমের দিকে এগিয়ে যায় তখন না একটু দূরত্ব তৈরি হয়।
বন্ধুদের সাথে মানুষ যতটা কমফোর্টেবল হয় বা যতটা বন্ধুরা বোঝে, হয়তো বা প্রেমিক বা বর সেটা সেটা বোঝে না, এটা আরুর মনে হয়, এরকম কিন্তু একদমই না, আমি সব একদম ভাবি না, কিন্তু এটা আরুর মনে হয়। এবং ও মামামকেও সেটাই বলেছে যে আমার এটা মনে হয়, তাই বন্ধুত্বটাই থাক, আর কিছুর দরকার নেই।
তো 500টা পর্ব কি বলবে, এত বড় একটা জার্নি, একটা মাইলস্টোন বলতে পারো, কি বলবে?
অ্যাকচুয়ালি না কি বলবো, কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না। তার কারণ 500 পর্ব পৌঁছবে এটা আমরা সবাই চেয়েছি বলেই হয়তো হয় না, কিসি চিজ কো আগার সচ্চে দিল সে চাহো তো কায়নাত একদম সেটাই দিয়েছে। অ্যাকচুয়ালি ডে ওয়ান থেকে আমাদের ইচ্ছাই ছিল যে এই প্রজেক্টটাকে আমরা একদম একটা রিমার্কেবল প্রজেক্ট বানাবো, কারণ খুব কম প্রজেক্টের গল্প এত সুন্দর হয়, এত পজিটিভ হয়, এত মিষ্টি হয়। তো সেই ক্ষেত্রেতে 500টা আমাদের কাছে একটা সত্যি বড় অ্যাচিভমেন্ট, কারণ ম্যাক্সিমাম দিনে মানে ম্যাক্সিমাম অনেক মেগা সিরিয়ালই আজকাল 500 অবধি পৌঁছাতে গেলে অনেকটা স্ট্রাগল করতে হয়। তো সেই স্ট্রাগলের পর আমরা রেজাল্ট পেয়েছি 500, ভীষণ আনন্দ হচ্ছে, খুব খুশি।
আমি দেখছিলাম তুমি ওখানে তোমার চোখটা ছলছল করছিল কেক কাটার সময়, সেটারই কি বলবে, মানে অনেকটা অনুভূতি কাজ করছে মনের ভিতর।
হ্যাঁ, প্রথম যেদিন প্রোমো শ্যুট করেছিলাম সেদিনকে বেশি কিছু প্রার্থনা করিনি ভগবানের কাছে, এটাই চেয়েছিলাম শুধু যে নতুন একটা ফ্যামিলিতে যাচ্ছি, সবার সাথে যেন মানিয়ে গুছিয়ে থাকতে পারি, সবাইকে নিয়ে ভালোবেসে থাকতে পারি, সবাই যেন আমাকে অ্যাকসেপ্ট করে, দর্শকরা যেন অ্যাকসেপ্ট করে, ভালোবাসে। এবং সেই দিন যখন প্রথম টেলিকাস্ট, ডে ওয়ান যখন প্রথম টেলিকাস্ট শুরু হয়েছিল, তখন একটা ভালো লাগা ছিল যে হ্যাঁ, প্রথম একটা লিড, সেখান থেকে দর্শকরা কীভাবে নেবে। এর আগে আমি বহু চরিত্র করেছি, পজিটিভ করেছি, নেগেটিভ করেছি, কমেডি করেছি, সেই সব কিছু মিলিয়ে একটা এত সুন্দর একটা চরিত্র, একটু নস্টালজিক ফিল হচ্ছিলো। তার মধ্যে যে আমাদের যে ছোট্ট আরু, ওর কথা ভীষণ মনে পড়ছে, কারণ ওর সাথে আমার বন্ডিংটা খুব ভালো ছিল। এখনও সবার সাথে বন্ডিং ভীষণ ভালো, সবাই প্রত্যেকটা মানুষ সেটে আমাকে ভীষণ ভালোবাসে। এবং এটাই চোখটা ছলছল করেছিল, তার কারণ যে 500 অবধি পৌঁছানোর জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, মানে অনেক হাসি কান্না আনন্দ সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস হচ্ছিল।
তো এই এত স্ট্রাগল, এত অভিজ্ঞতা, এর মধ্যে মানে প্রথম দিন যেদিনকে আসা আর আজকের দিন কোনটা সব থেকে বেশি মনে পড়ছে?
প্রথম দিনটা তো অলওয়েজ স্পেশাল হয়, আজকেরটা না খুব আনন্দ হচ্ছে। আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, মানে কিছু একটা করেছি, এতগুলো মানুষের সংসার চলে আমাদের এই কাজের সূত্রে, এতগুলো মানুষ আর এতগুলো টেকনিশিয়ান যারা কাজ করে, তারা অনেকে প্রত্যেকদিন জিজ্ঞেস করে দিদি আমাদেরটা ভালো চলছে তো, টিআরপি ভালো, মানে সবার খুব ইনভলভমেন্ট, সবারই খুব এক্সাইটমেন্ট থাকে যখন টিআরপি বাড়ে, সবাই খুব খুশি হয়, যখন টিআরপি কমে সবারই একটু মনটা খারাপ হয়। এদের যে ইনভলভমেন্ট, এই যে ভালোবাসা, এই সব কিছু না প্রজেক্টের যারা আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি তাদের উপর অনেকটা দায়িত্ব থাকে, তো সেক্ষেত্রে আমাদের উপরও সেরকমই দায়িত্ব আছে যে এতগুলো মানুষের সংসার চলছে আমাদের মেগা সিরিয়ালটা করে, তো আমরা যেন ভালো করে কাজ করতে পারি, আমরা যেন আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে যারা আজকে একটু আগে সুমন বলছে আমাদের এই প্রজেক্টে অনেকে অনেকের ড্রিম ফুলফিল করেছে, তো সেখানে আরও অনেক দুর্গাপুজো যেন আমরা দেখতে পারি একসাথে এই ফ্লোরে থেকে।
তো এই যে ৫০০টা পর্ব, এটা নিয়ে একটু কি বলবে?
কি বলতো, যখন একটা প্রজেক্ট শুরু হয় তখন সেই প্রজেক্টটা নিয়ে অনেক এক্সপেকটেশন থাকে, তো অনেক হোপ থাকে, প্রেয়ার্স থাকে। একটু করে টুকটুক করে চলতে চলতে আমরা ৫০০টা পর্ব পেরিয়ে ফেলেছি। এটা একটা কি বলবো, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে it's a milestone যেটা আমরা ছুঁয়ে ফেললাম, এবং আমরা এখন we are hopeful about the next 500 episodes.
আরেকটা মাইলস্টোন।
আরেকটা মাইলস্টোন, will go দেয়ার. আমরা ভীষণ মানে সবাই খুব হোপফুল এবং প্রচণ্ড পজিটিভ। মানে আমরা সবসময় গত বছর পুজোর সময় বলেছিলাম সামনের বছর পুজোতে আবার হবে, কি কি কার কি লাগবে বল, সামনের বছর পুজোতে হবে সেগুলো, মানে লাইক that. মানে we knew will, মানে এই দিনটা দেখবো সেটা আমরা জানতাম।
তো কি কি চমক আসতে চলেছে এখন ধারাবাহিকে?
এই রে চমক তো বলে দিলে সেটা চমকানোর সুযোগ থাকবে না।
একটু একটু
একটা তো একটা প্রসেসের মধ্যে গল্প, একটা স্টোরি লাইনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনি আরোহীকে সন্দেহ করছে। এবারে সন্দেহটা কীরকম বলবো, আমার মনে হচ্ছে দর্শক খুব রেগে যাচ্ছে। আমার বাড়িতে সেদিনকে আমার যে মেয়েটি আমাদের বাড়িতে হেল্প করেন, তিনি আমাকে বললেন যে তোমার ছেলের না ভাইপো? আমি বলছি ভাইপো। এরকম হয়ে গেছে কেন, দুষ্টু বদন আরোহীকে সন্দেহ করছে। আমি ওকে বললাম তোর বর, তুই যদি 10 বছর পরে বাড়ি ফিরতিস অন্য কারোর সঙ্গে থেকে, তোর বরের কি মনে হতো? এটা তো একটু সময় লাগে। আমার মনে হচ্ছে খুব হিউম্যান একটা এরার আর কি, মানে এটা এরকম নয় যে এটা ইনহিউম্যান, হতেই পারে, কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা কি করে ফিরে পায়, আদৌ ফিরে পাবে কি না, সেইটা একটা বিষয়। বা ওদের সম্পর্কটা কি, আমাদের সম্পর্ক জীবনে ডিফিকাল্টিজের মধ্যে দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। সমস্ত রকমের সম্পর্ক, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা আমাদের রক্তের সম্পর্ক নয়, সেখানে আরও বেশি ডিফিকাল্টিস থাকবে। ডিফিকাল্টিসগুলো ক্রস করতে পারছে কিনা, সম্পর্কটা সাস্টেন করছে কিনা, that is more important. আর ওই অনেক ক্ষেত্রেও সেটাই দেখার। আর আমার একটা আমার সব
আছে আরেকজন
বৌদিরা, হ্যাঁ বৌদিরা সবাই সুপার এক্সাইটেড যে আমার বিয়ে হচ্ছে না কেন, সেটা অবশ্য ননদিনী রায়বাঘিনী তাড়াতে পারলেই বাঁচে, সেরকম একটা ব্যাপার। তো সেরকম একটা জীবনে উকি ঝুঁকি মারছে পুরনো প্রেম বহু বছরের, সুন্দর গান ফান দিচ্ছে তেরে বিনা, দেখা যাক,
আসছে আবার।
অলরেডি আসা শুরু হয়ে গেছে।
ও বাবা। তো ৫০০ পর্ব কেমন লাগছে একটু যদি বলো? ৫০০টা পর্ব ক্রস করলে।
খুবই ভালো লাগছে। তার কারণ ডে ওয়ান যখন এই প্রজেক্ট নিয়ে কথা হয় এবং তারপরে প্রোমো শ্যুট, তারপরে সব কিছু, লুক সেট, ভাবিনি যে এই জায়গায় এই জায়গায় এসে পৌঁছবো আর কি। মানে 500 1.5 বছর পর একটা পুজো কাটিয়ে আরেকটা পুজো, সত্যি ভাবিনি। অনেস্টলি যদি আমি বলি, আমি একদম ভাবিনি। আমি খুব <laughs> টেনশনে ছিলাম, কারণ যে কোনো প্রজেক্ট যখনই করি তখনই একটু টেনশন হয় আমার, যে প্রজেক্টটা কতদিন চলবে বা দর্শকের ভালো লাগবে কি না। আমি সবার পয়েন্ট অফ ভিউ থেকেই ভাবি। অনেকেই, সবাই অনেক আশা নিয়ে কাজ করে, টেকনিশিয়ান, আর্টিস্ট, সবাই অনেক আশা নিয়ে কাজ করে যে একটা প্রজেক্ট শুরু করা মানে প্রজেক্টটা অনেকদিন চলবে, হিট হবে, লোকের পছন্দ হবে, নাম করবো, বা ওই প্রজেক্টের করছো, হ্যাঁ খুব ভালো লাগে, আমরা দেখি তো ওই প্রজেক্ট খুব ভালো হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে 500 পর্ব মানে আমরা হয়তো ভালো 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 লাগার একটা মাপকাঠি আমরা ছুঁতে পেরেছি, তার জন্যই আজকে আমরা 500 এপিসোডে এসে পৌঁছেছি এবং এখনও দর্শকে দেখে যাচ্ছে, এখনও গল্প নিয়ে ভাবা হচ্ছে। এটার একটাই কারণ যে দর্শকের ভালো লাগছে এই প্রজেক্টটা। আর তারপরে নতুন সদস্যরা এসে ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, কারণ আমার মনে হয় যে কোনো ধারাবাহিক একটা রিলের মতন হয় আর কি, যে একা শুধু আমি মশাল নিয়ে দৌড়লে হবে না, হ্যাঁ, ওই মশালটা আমাকে একটা না একটা সময় কাউকে হ্যান্ড ওভার করতে হবে, সে আবার নিয়ে দৌড়বে, সে আবার কাউকে হ্যান্ড ওভার করবে। কারণ ধারাবাহিকের তো ছবির মতন 2-3 ঘন্টার গল্প না, এটা বছরের পর বা মাসের পর মাসের গল্প। তো এবং শুধু একজনকে কেন্দ্র করে কোনো গল্প এগোনো যায় না, নানা অনেক চরিত্র থাকে, অনেক গল্প থাকে, অনেক ট্র্যাক থাকে, এবং সবকটাই হিট হতে হবে বা সবকটাই দর্শকের মনকে ছুঁতে হবে। সেই জায়গায় আর্টিস্টরা এসে যখন সেই কাজটা করে, সেটাকে সফল করে তোলে, সেটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। এবং I am blessed যে আমাদের এই প্রজেক্টটা খুব ব্লেসড যে আমরা খুব ভালো সেট অফ আর্টিস্ট পেয়েছি, সেট অফ হিউম্যান বিংস পেয়েছি, যারা মানুষ হিসেবে খুব ভালো, আর্টিস্ট হিসেবে তো ভালো হওয়া উচিত, কিন্তু মানুষ হিসেবে সবার আগে ভালো হওয়া উচিত, সেটা আমরা পেয়েছি এই প্রজেক্টে। প্রত্যেকটা আর্টিস্ট আমরা যাদেরকে পেয়েছি তারা মানুষের এখানে এসে এমনভাবে আপন করে নিয়েছে আমাদেরকে, বা আমাদের সাথে এত সুন্দর মিশে গেছে, আমাদের মনেই হয় না যে, আমার মনে হয় না যে রাহুল 5-6 মাস আগে জয়েন করেছে, আমার মনে হয় রাহুল প্রথম থেকেই আছে, বা রাহুলের হয়তো মনে হয় না যে আমার সাথে এই প্রথমও কাজ করছে, আমাদের এরকমই কেমিস্ট্রি হয়ে গেছে। হুম
এত ভালো ভালো কমপ্লিমেন্টস পেলে কি বলবে একটু?
খাবারটা আমি আলাদা করে খাইয়ে দেবো, চিন্তা নেই, পেমেন্টটা পাঠিয়ে দেবো ইউপিআইতে। না, I think one thing I will agree যে সামটাইমস আমরা যখন একটা প্রজেক্ট জয়েন করি, আমাদের নিজেদের মনের মধ্যে একটা ইয়ে থাকে, ডাউট থাকে যে কাদের সাথে কাজ করতে যাচ্ছি, যাদেরকে চিনি that's fine, যাদেরকে চিনি না তাদের বিষয়ে একটা কৌতূহল থাকে। সুমনকে যেরকম আমি দেখেছি, I have always seen him at events, at award shows, and আমি ওর মানে এর আগে serial where Manali was opposite him, আমি ওটা দেখেছিলাম। My mother's a big fan of him.
হুম
তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে I was always very curious what sort of a person Suman is. But আমি এইটুকু বলবো, same for I think the rest of the cast whom I come to know over period of time, এভরিবডি, যেটা সুমন বলে, everybody they are very good at heart and that makes a project easier. কারণ অন স্ক্রিন ক্যামরাডারি কিন্তু তৈরি হয় যখন ওই কানেকশনটা তৈরি হয়ে যায়। And I am blessed, I would say, যে আমি এপিসোড নাম্বার সামথিং 365 বা ফার্স্ট ইয়ারের কমপ্লিশনের পর আমি ঢুকেছি, বাট অ্যাজ সুমন স্যার, আমার কিন্তু মনে হচ্ছে না যে মানে আমি মাঝখানে ঢুকেছি। মানে this feels like my project, this feels like আমি গোড়া থেকে ছিলাম এই প্রজেক্টে, এতটা ওরা আপন করেছে আমাকে। অ্যান্ড আমি বলছি I am blessed and I hope Suman also gives me some food and some good payment for giving such good compliments.
আমরা কালকে ইনফ্যাক্ট কথা বলছিলাম যে কালকে এরকম বসে আছি, তো আমি বলছি যে রাহুল তুমি যেন কোন মাসে ঢুকলে? তখন বলছে যে ও মে মাসে ঢুকেছে।
মে, হ্যাঁ মে।
তো আমি বললাম যে দেখতে দেখতে 5 মাস হয়ে গেল, জাস্ট মানে ভাবা যায় না। সেই দিনই ঢুকলো ওর ইন্ট্রোডাকশন সিন নিয়ে। আমি খুব এক্সাইটেড ছিলাম ওর ক্যারেক্টারটা যখন আমি শুনি, আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপর ও যখন আসে প্রথমে আমি বলছি যে দেখো দেখো তুমি একটু ক্যারেক্টার ব্রিফিং নাও। হ্যাঁ, তো ওর ইন্ট্রোডাকশন সিনগুলো আমি সবারই দেখি সিন, তো আমি দেখছিলাম, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এবং আমি চাইছিলাম ভগবান যেন লেগে যায়, যেন লেগে যায়, <laughs> এবং লেগে গেছে। এবং দেখতে দেখতে 5 মাস হয়ে গেল ও ঢোকার পরও। তো ওটাই বলছিলাম, আমরা কথা বলছিলাম।
তো অন স্ক্রিন বন্ডিং তো সবাই দেখতে পাচ্ছে তোমাদের কি চলছে না চলছে, একটু একটু মনোমালিন্য চলছে আমি যেটা বললাম। তো অন স্ক্রিন অফ স্ক্রিন ব্রোম্যান্সটা কীরকম একটু?
অন স্ক্রিন, হ্যাঁ, অন স্ক্রিন একটু মনোমালিন্য চলছে, অফ স্ক্রিন 200 টাকার পুচকো ব্রোম্যান, ফুচকা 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 ফুচকা।
এইটা ফুচকো ফুচকো না, আমি বলছি এটা ব্রোম্যান্সটা বোঝানো যাবে ইন ওয়ান সিম্পল ইনসিডেন্ট, যেটা ও বলছে। আমরা তো জেনারেলি মাঝে মাঝে একটু পর্ণশ্রীর দিকে শ্যুট করি, তো আমরা একদিন বিকালবেলা গেছিলাম ওখানে শ্যুট করতে, খানিকটা সময় ছিল মোটামুটি সেট আপ করার জন্য। তো আমি আর সুমন দাঁড়িয়ে গল্প করছিলাম, গল্প করতে করতে হঠাৎ করে দেখলাম ফুচকা দাঁড়িয়ে আছে।
ওখানে একটা বিভৎস ফেমাস ফুচকা আছে আমার ওখানে বাড়ি।
কারেক্ট কারেক্ট কারেক্ট। তো এখানে গেছি, সুন্দর করে ফুচকা খেতে শুরু করি, খাবে সুমন, খেতে যে শুরু করেছি দুজন দুজনের দিকে তাকাতে শুরু করেছি আর খেতে শুরু করেছি, তাকাচ্ছি খাচ্ছি তাকাচ্ছি খাচ্ছি, খাওয়ার আমাদের শেষ হচ্ছে না।
হুম
তখন আমি বুঝতে পারলাম যে ও চূড়ান্ত ফুডি, আমিও চূড়ান্ত ফুডি। এখানেই ফার্স্ট আমাদের কানেকশনটা হয়ে গেছে।
হুম
তারপরে বাকি I think I have always admired him as an actor and I have always felt যে ওর সাথে আমি সিন করতে চাই। তো সিনটা করাকালীন যা হয়েছে that's one thing, but off screen মানে যখন শটটা কাট করেছে তখন I have felt যে we have supported each other a lot. That's where the chemistry has actually started.
অনেক,
He has supported me crazily with my cues and everything.
অনেক,
I have also done the same for him whenever I could.
হুম হুম অনেক Help করেছে।
So it's there, it's just there. আর আমরা যে বাকি গোপন প্ল্যানিংগুলো করছি সেগুলো আমরা বলতে পারবো না, কারণ ওগুলো
না সেগুলো,
এটা একটু বলো না গোপন।
খুব দুষ্টুমি করবো আমরা, বলা যাবে না ওগুলো, সেগুলো বলা যাবে না।
হ্যাঁ সেগুলো কিছুটা প্রাইভেট থাক।
ও ফিরে আসুক, ও ফিরে আসুক, বাড়ি যাচ্ছে, বাড়ি থেকে ফিরে আসুক, তারপরে ওকে আমি মানে বাড়িতে ভদ্র সভ্য হয়ে গেছে সেটাকে আমি অভদ্র অসভ্য করেই ছাড়বো ওকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না, বাট সত্যি রাহুলের সাথে কাজ করে মানে আমি প্রথম দিন যখন ওর সাথে দেখা হয়, কথা হয়, তখন আমি বললাম যে এরকম আমি তো দেখি সব প্রজেক্টই অল্প কম বেশি দেখি, কারণ মা দেখে তো মায়ের সাথে দেখি, আমি নিজেও ফলো করি কিছু কিছু এপিসোড, তো দেখেছি, তো আমারও খুব ভালো লাগতো ওকে। তো যাই হোক, কাজ করে তো আরও ভালো লেগেছে এবং ও ভীষণ ফোকাসড, ভীষণ ডেডিকেটেড, কাজটা নিয়ে সিরিয়াসও, আর সেটা না হলে আমার মনে হয় না 5 মাস ধরে এরকম দেখতে দেখতে কেটে যেত আর কি। এবং ও আসার পরও যে প্রজেক্ট এত ভালো রেটিং দিয়েছে, তো সেটা অবভিয়াসলি সেটা ওদের ক্রেডিট, ওদের গল্পের ক্রেডিট, ওদের পারফরমেন্সের ক্রেডিট। সো মানুষ হিসেবেও ভালো, অভিনেতা হিসেবেও ভালো, আর কো অ্যাক্টর হিসেবে তো খুবই ভালো। ও আমাকে খুব হেল্প করেছে, খুব হেল্প করেছে। মানে
সেম উইথ হিম, মানে বোথ অফ আস I think.
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখান থেকেই ব্রোম্যান্সটা আমাদের শুরু হয়ে গেছিলো।
দুবার কমপ্লিমেন্ট দিচ্ছে, আরো বেশি হবে, বেশি করে।
বেশি করে খাওয়াতে হবে, মানে এক দুবেলা খাওয়াতে হবে, তাই তো?
আমার খুব খিদে।
আমারও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।